আফগানিস্তানেও বাজল ভারতের ঢাক, এখন হবে না আর হিন্দুদের ওপর কোনো অত্যাচার। তাহলে ভারত এমন কোন পদক্ষেপ নিয়েছে যার জন্য আফগানিস্তান সরকার ভারতের সাথে হাত মেলাতে মজবুর হয়ে গেছে? কিভাবে আজ তালিবান সরকার ভারতের সাথে সম্পর্ক মজবুত করতে চাইছে, কি সেই কারণ আর কি সেই সিদ্ধান্ত তালিবানের? চলুন জানা যাক এই সমস্ত কিছুই। ভিডিও শুরু করার আগে যদি আপনিও হয়ে থাকেন একজন প্রকৃত সনাতনী হিন্দু, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, মোদী সরকারের রাজত্বে ভারত পেল আরও একটি সফলতা। এখন আফগানিস্তানেও থাকবে হিন্দুরা অনেক গর্বের সাথে। এখন চলবে না আর কোনো তালিবানিদের কট্টরতা, আর না তালিবানিদের শাসন মানার জন্য হিন্দুদের মজবুর করা হবে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কিছুই সত্য শুনেছেন। ভারতের ইমানদারি আর হিন্দুত্বের সৌন্দর্য দেখে তালিবানও এখন মাথা নিচু করতে বাধ্য হয়েছে। যারা কিছু সময় পরে পরে কট্টরতা, ভারতের জায়গা দখল করে হিন্দুদের ওপর অত্যাচার আর হিন্দুদের নিজেদের ঘর থেকে নিজেদেরই বেদখল করছিল, আর সেই তালিবান এখন হিন্দুদের স্বীকার করতে রাজি। আর এটা তো কিছুই নয়, এখন ওখানে আর কোনো প্রকারের হিন্দু মন্দির তৈরি করাতে কোনো সমস্যা নেই। এই সমস্ত কিছু জানার পর হয়তো আপনাদেরও খুশির ঠিকানা থাকবে না। যে খবরে আজ এক প্রকার হিন্দু আর শিখেদের খুশির কোনো শেষই নেই। আর ভারতে তো অন্যই পরিবেশ। বন্ধুরা, একদিকে যেমন বিশ্বে যুদ্ধ, চিন্তা, না জানি কত সমস্যা চলছে, আর অন্যদিকে আমাদের ভারত নতুন নতুন জিত নিজের নামে করছে। এই সময় দুনিয়া ভরে জানা কট্টরপন্থী তালিবানি সরকার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়ানোর জন্য তৈরি। আর তৈরি কি, তালিবান সরকার তো ভারতের সাথে সম্পর্ক মজবুত করার জন্য অনেক মহত্বপূর্ণ কাজও করেছে। এখন সেই সমস্ত কাজ কি, এটা জানার আগে একটু ইতিহাস জানা যাক। একটি সময় ছিল যখন এই সরকারই আমাদের হিন্দু আর শিখ ভাইদের ওপর এত অত্যাচার করত যে তাদের আফগানিস্তান ছেড়ে ভারতে চলে আসতে বাধ্য হতে হয়। হ্যাঁ বন্ধুরা, ইতিহাস এমনই কিছু বলে। আজকের সময়ে আফগানিস্তানের কোনায় কোনায় তালিবানি হুকুমত জারি। তালিবান আজও সেই রাস্তায় চলছে যা তারা 1996-তে বেছে নিয়েছিল। এটা সেই সময়ের কথা যখন তালিবান কাবুলের ওপর কবজা করে নেয় আর আফগানিস্তানে আমিরতের স্থাপনা করে। এরপর আফগানিস্তানে তালিবানিদের বড় জিত হয়েছিল 21 সালে, যখন তালিবানি আফগানিস্তানের ওপর কবজা জমিয়ে নেয়। এরপর তালিবানিরা আফগানিস্তানের ওপর রাজত্ব শুরু করে, যা তাদের ইচ্ছা, তাদের সরকার আর তাদের তৈরি নিয়মই আফগানিস্তানের জন্য সব কিছু হয়ে যায়। আফগানিস্তানে তালিবান কবজা করার পর এটা এলান করে, এখানে কেবলমাত্র শরিয়াতি শাসনই চলবে। এরপর তো আফগানিস্তানে বেঁচে থাকা হিন্দুদের ওপর অত্যাচার আরও বেড়ে যায়। এতটুকুই নয়, তালিবানি সরকার আফগানিস্তানে বসবাসকারী হিন্দুদের ওপর তালিবানি শাসন মানার জন্য মজবুর করে দেয়। সাথে ওখানে থাকা আতঙ্কিরা আফগানিস্তানে থাকা অল্প সংখ্যক হিন্দুদের জমিও দখল করে নেয়। এরপর তাদের জমি থেকে তাদেরই বেদখল হতে হয়। সেই সময় সেই পরিস্থিতিতে আমাদের অনেক হিন্দু ভাইদের তাদের নিজের দেশ নিজের জমি জায়গায় ঘরবাড়ি ছেড়ে ভারতে পালিয়ে আসতে হয়। আর আমাদের ভারত দেশকে তো আপনারা সকলেই জানেন, এটা একটি এমন দেশ যাকে আশ্রয় দেওয়া দেশের রূপে জানা যায়। আমাদের দেশ যখন সবাইকে আশ্রয় দেয় তখন আমাদের হিন্দু আর শিখ ভাইয়েরা কিভাবে পেছনে থাকে। বন্ধুরা, এই কথা তো আপনারা জেনেই থাকবেন কিভাবে আমাদের শিখ ভাইদের পবিত্র গ্রন্থ গুরু গ্রন্থ সাহেবকে কিভাবে ভারতে আনতে সফল হয়েছে। যখন থেকে আমাদের দেশে মোদিজির শাসন এসেছে তখন থেকেই ভারত দেশ এমন এমন সফলতা প্রাপ্তি করছে যা কারোর থেকে লুকানো নয়। কিন্তু এরপরেও এখন আপনাদের মনে একটি প্রশ্ন অবশ্যই আসবে, যখন তালিবানি সরকার আফগানিস্তানে শরিয়াতি কানুন চালানোর ঘোষণা করেছিল, তাদের রাজত্বে হিন্দুদের আর শিখদের বেদখল হতে হয়েছিল, তাহলে আজ এমন কি হয়েছে যে তালিবান সরকার ভারতের সাথে সম্পর্ক মজবুত করতে হাত আগে বাড়াচ্ছে? চলুন তাহলে জানা যাক এর পেছনের আসল কারণ কি। বন্ধুরা, ভারতের সাথে শত্রুতার মনোভাব যে দেশ যতই রাখুক, আমাদের ভারত সব সময় সমস্যা আর চিন্তায় ডোবা দেশের সাহায্য করার জন্য পাশে থাকে। আর এই জন্যই ভারত আফগানিস্তানের মানুষদের নিজের ভাই বোনের মতন মানে। আর ভারত আফগানিস্তানকে প্রতিটা জায়গায় সাহায্য করে, তাতে কথা খাওয়ার হোক বা ওষুধের, চিকিৎসা হোক বা খেলার ময়দানের, প্রতিবার ভারত আফগানিস্তানের পাশে থেকেছে। আর্থিক রূপে কাঙাল আফগানিস্তানের জনতাকে সাহায্য করার জন্য ভারত অগুন্তিবার সাহায্য পাঠিয়েছে। পেছনের বছরেই ভারতের পক্ষ থেকে আফগানিদের বড় রকমের খাবারের সাহায্য করা হয়। 50,000 মেট্রিক টন রেশন সামগ্রী পাঠায় আফগানিস্তানে। এরই সাথে 2,000 মেট্রিক টন ওষুধও পাঠায়, যাতে সমস্ত ক্ষুধার্ত আর অসুস্থ মানুষের সাহায্য হয়। এই সমস্ত কিছু ছাড়াও ভারতের পক্ষ থেকে কীটনাশক ওষুধও পাঠানো হয়, যাতে আফগানিস্তানের ফসল সুরক্ষিত থাকে। ভারত সরকার এখানেই থেমে থাকেনি, বরং মোদী সরকার নিজের বাজেটের হিসাব থেকে 200 কোটি টাকার আর্থিক সাহায্যও করে। আর এই সমস্ত কিছু থেকে তো আপনি বুঝেই গেছেন যে ভারত সরকার কতটা দয়ালু। আর ভারতের এই উদারতাকে দেখে আপনিই বলুন কে গলবে না। বাস্তবেও আফগানিস্তান দেখেছে ভারত আফগানিস্তানের খারাপ চায় না, বরং ভালোই চায়। আর যে কারণে আফগানিস্তান পাকিস্তানের থেকে দূরত্ব বাড়িয়েছে আর ভারতের সাথে সম্পর্ক মজবুত করতে আগে হাত বাড়িয়ে দিয়েছে। যেখানে একদিকে আফগানিস্তান আর ভারতের সম্পর্ক চর্চায় এসেছে, সেখানে পাকিস্তান এই সমস্ত কিছু দেখে তেলে বেগুনে জ্বলে ছাই হচ্ছে। কিন্তু সত্য তো এটা বন্ধুরা, আমরা আমাদের ভালো দিয়ে সমস্ত খারাপকে জয় করার ক্ষমতা রাখি। হয়তো ভারত এই জন্যই আফগানিস্তানের তালিবানিদের মন গলিয়ে দিয়েছে। আফগানিস্তানের বেশিরভাগ মানুষ পশতুন, যাদের সাথে ভারতের সব সময় ভালো সম্পর্ক থেকেছে। কিন্তু কোথাও না কোথাও আফগানিস্তানের মনে এই ভাবনা ছিল যে ভারত তাদের শত্রু। কিন্তু সনাতন ধর্ম আর ভারত তো আর সমগ্র পৃথিবীর মন জয় করেছে, তাহলে আফগানিস্তানের মন জয় করতে সে কিভাবে পেছনে থাকতো? যে সকলের ভালো করে সে কারো শত্রু কিভাবে হতে পারে? যে কথা আজ তালিবানিরাও বুঝে গেছে। আর এই জন্যই তালিবান আজ ভারত সরকারের কথা মানতে রাজি হয়েছে। যখন ভারত সরকার তালিবানিদের সেখানের হিন্দু আর শিখদের জমি ফেরত দিতে বলেন আর তাদের ধর্মের সাথে বাঁচার স্বাধীনতা দিতে বলেন, তখন তালিবানিরা কিছু আগে পিছে না ভেবেই তাতে মোহর লাগিয়ে দেয়। কিছু সময় আগে ভারতের ডেলিগেশন তালিবানের বিদেশমন্ত্রী আমির খান মুস্তাকিরের সাথে দেখা করেন। এই সময় এই দুই দেশের আর্থিক সমস্যার কথাবার্তা হয়। সাথেই আফগানিস্তান ভারতকে মানবিক সাহায্য করার জন্য ধন্যবাদও জানায়। সাথে ওখানে উপস্থিত তালিবানি বিদেশমন্ত্রী মুত্তাকি বলেন, আমরা ভারতের সাথে আর্থিক আর সামাজিক সম্পর্ক মজবুত করতে চাই। ওখানে তালিবানি সরকার ধার্মিক অল্প সংখ্যক হিন্দুদের বড় বড় উপহারও দিয়েছেন, আর সেই উপহার ছিল হিন্দু আর শিখেদের জমি। তালিবানি সরকার বলে দিয়েছেন, এখন সেই সমস্ত হিন্দু আর শিখেদের জমি ফেরত দেওয়া হবে। তালিবানি প্রবক্তা সুহেল শাহিন তার বয়ানে বলেছেন, পূর্ব শাসনের সময় যে সমস্ত জমি দখল করা হয়েছিল সেই সমস্ত সম্পত্তি তাদের মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হবে। আর এখন এই সমস্ত দায়িত্ব তালিবানি নতুন মন্ত্রীদের। বলা হচ্ছে, তালিবানি সরকার না কেবলমাত্র তাদের জমি ফেরত দেবে, বরং তাদের জমিতে তাদের নিজের ইচ্ছা মতো মন্দিরও তৈরি করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।